সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব ওবায়দুল কাদের, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের এই সময় দিয়েছেন, সেজন্য শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানবেন। আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইবো, পাঁচ আগস্টের পরে তো আওয়ামী লীগ পালিয়ে আছে, মানে আওয়ামী লীগের সভানেত্রী পালিয়ে গেছেন, কাউকে কোনো কিছু না বলে হঠাৎ করে তিনি পালিয়ে গেছেন। সে পালিয়ে যাওয়াটাও আসলে তিনি নানা ধরনের বয়ান আমরা নানা জায়গা থেকে শুনছি যে তিনি আসলে বাধ্য হয়ে পালিয়ে গেছেন, তিনি পালিয়ে যান নাই, তাকে পালিয়ে মানে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ফ্যাক্ট রিমেন্স, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, শেখ হাসিনার নেতৃত্বেই পালিয়ে গেছে। এমন অবস্থায় এই যে ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ঘোষণা দিয়ে ভাঙা, আগুন, ভাঙচুর, এর তাৎপর্য কি? মানে এর এই ভাঙাভাঙি, ধূলিসাৎ করা, আগুন দেওয়া ঠিক আছে কিনা আপনার কাছে?
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন হতে পারে না এবং তারা নিজেরাও আদৌ নির্বাচন দেবে এ ব্যাপারে আমরা যথেষ্ট সন্দিহান। নির্বাচনের নামে আজকে তাদের যে অশুভ অ্যালায়েন্স, এই অ্যালায়েন্সকে নিয়ে তারা আজ সংস্কারের নামে গোটা জাতিকে বিভ্রান্ত করছে, আজকে বিচারের নামে ক্যাঙ্গারু কোর্ট বসিয়ে প্রহসন করছে। এই ধারা আমরা গুঁড়িয়ে দেব এবং এর বিরুদ্ধে আমাদের প্রতিরোধ চলবে। বাংলাদেশের আজ ফিফটি পার্সেন্টেরও বেশি ভোটার যে দলের সমর্থক এবং দিনে দিনে শেখ হাসিনার পক্ষে জনমত বাড়ছে, সেই দলকে বাদ দিয়ে এদেশে ইনক্লুসিভ ইনক্লুসিভ বা অংশগ্রহণমূলক নির্বাচন হতে পারে না, আমরা হতে দেব। আওয়ামী লীগ হচ্ছে আগুনে পোড়া ফিনিক্স পাখির মতো। আওয়ামী লীগ হঠাৎ গজিয়ে ওঠা কোন পার্টি না। আওয়ামী লীগের শেকড় বাংলাদেশের মাটির অনেক গভীরে প্রথিত। অতীতেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অপপ্রয়াস করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ হচ্ছে আগুনে পোড়া ফিনিক্স পাখির মতো। ফিনিক্স পাখি ভস্ম থেকে নবশক্তিতে বলীয়ান হয়ে নতুন ফিনিক্সের যেমন জন্ম হয়, সেই পাকিস্তানি উপনিবেশবাদের বিরুদ্ধে আওয়ামী লীগ লড়াই করেছে। বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধিকার সংগ্রাম এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ, গৌরবদীপ্ত মুক্তিযুদ্ধ, যে মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই দল মুক্তিযুদ্ধের বিজয় ছিনিয়ে এনেছে। বাংলাদেশের জনগণকে নেতৃত্ব দিয়ে বঙ্গবন্ধু বিজয় এনে দিয়েছিলেন। হাজার বছরের এই পরাধীন।
বাঙালি জাতির জীবনে। আওয়ামী লীগ বঙ্গবন্ধুরই আদর্শের উত্তরাধিকার বহন। বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা লড়াই চালিয়ে যাব। আমরা মনে করি পাঁচই আগস্টের যে প্রতি বিপ্লব, সেটা একাত্তরের বিপ্লবেরই অপোজিটে সংগঠিত হয়েছে। আমরা মনে করি একাত্তরের পরাজয় প্রতিশোধ নিতে পাঁচই আগস্টের এই ষড়যন্ত্রমূলক।